মাত্র দুইটা ডিম দিয়ে বাসায় তৈরি করতে পারবেন মজাদার চকলেট পাউন্ড কেক। আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি হলো চকলেট পাউন্ড কেক। আমি বাসায় তৈরি করেছি আমার বাচ্চার জন্য, তাই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম সহজভাবে কিভাবে ডিম দিয়ে কেক করা যায়। আমি এখানে দুটো ডিম নিয়েছি এবং ডিমের কুসুম দুটো উঠিয়ে আমি বিটার দিয়ে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়ে এটার ফোম তৈরি করতে পারবেন। তাহলে কাঁটা চামচ দিয়ে করতে বেশ সময় লাগবে, বিটার দিয়ে করতে একটু সময়টা কম লাগে। আমি বিটার দিয়ে ডিমের সাদা অংশ ফোম তৈরি করে নিচ্ছি। প্রথমে বিটারটা লো থাকবে, পরে আপনি বাড়িয়ে চাইলে বাড়িয়ে দিয়ে ফোমটা তৈরি করতে পারবেন। আমি এভাবে করেই করেছি। আমার এই যে ফোম তৈরি করা শেষ। এবার আমি চিনি দিয়ে দেব। আমি এখানে এক কাপ চিনি নিয়েছি, আপনারা চিনিটা কম বেশি দিতে পারবেন। এক কাপ চিনি আমি অর্ধেক এখন দিয়ে আবার বিট করে নিচ্ছি। ভালোভাবে চিনিটা গলে গেলে আমি বাকি অর্ধেক দিয়ে আবার বিট করে নেব। আমি বাকি অর্ধেক চিনি দিয়ে আবার বিট করে নিচ্ছি। বিটটা এই ক্ষেত্রে লোতে করতে হবে, যেহেতু ফোমটা হয়ে গেছে। ফোমটা নষ্ট হয়ে গেলে কেকটা আর সফট হবে না। ফোমটা যত থাকবে ডিমটা তত সফট হবে। এখানে আমি ডিমের কুসুম দিয়ে দিলাম। কুসুম দিয়ে আমি আবার বিট করে নিচ্ছি। কুসুমটা যতক্ষণ পর্যন্ত সাদা না হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত বিট করতে হবে। বিট করতে করতে ক্রিমের কালারটা যখন সাদা হয়ে যাবে তখন আর বিট করতে হবে না। আর আমি এখানে এক কাপ তেল দিয়ে দিয়েছি। এক কাপ তেল দিয়ে আমি আবার বিট করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধ বা লিকুইড দুধটা দিতে পারেন, আমি দেইনি। বিট করা হয়ে গেলে আমি এখানে চকলেট অ্যাড করব। আমি এখানে নিউটেলা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের চকলেট নিতে পারেন বা কোকো পাউডার দিতে পারেন। দিয়ে আমি আবার ভালোভাবে বিট করে নিচ্ছি। ভালোভাবে বিট করা হয়ে গেলে আমি এখানে এক কাপ আটা চেলে নিয়েছি। এক কাপ আটা দিচ্ছি আর
এক চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি।
দিয়ে আমি ভালোভাবে এটা বিট করছি। এটা আপনারা চামচ দিয়েও করতে পারবেন, আবার চাইলে বিটার দিয়েও লো আঁচে করতে পারবেন। এই যে আমার বিট করা হয়ে গেলে আমি একটা পাত্রে তেল ব্রাশ করে যে মোলটা আমি দিব ওটাই ঢেলে নিব। আমি পাউন্ড কেকের একটা পাত্রে দিয়েছিলাম, আপনারা চাইলে যে কোনো পাত্রে দিয়ে এটা করতে পারবেন। আর যে পাত্রটা দিবেন, আমি প্রেশার কুকারে দিয়েছিলাম, ওইটা আগে দশ মিনিট আপনি হিট করে নেবেন, গরম করে নেবেন, তারপর এই পাত্রটা বসিয়ে দিবেন।
এই যে আমি এখন গরম পাত্রে কেকটা বসিয়ে ঢাকনাটা দিয়ে বিশ মিনিটের মতো অপেক্ষা করেছি। প্রেশার কুকারে বেশি সময় লাগে না, যেহেতু সম্পূর্ণটাই আটকা থাকে, গ্যাসটা বেরোতে পারে না। এই যে আমার কেক তৈরি হয়ে গেছে, একদম কাঠি ফ্রেশ উঠে এসেছে, আবার সুন্দর ফুলেওছে। যে কেক রেডি। দেখুন কত সুন্দর কেকটা হয়েছে, একদম সহজভাবে হয়ে গেছে, তাই না? আপনারা চাইলে কিন্তু এভাবে বানিয়ে দেখতে পারেন। আর বানানোর পর আপনাদেরটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। দেখুন আমার কেকটা কতটা সফট হয়েছে। আমি এখন এটা পিচ করে কেটে নিব। আমি এটা সন্ধ্যার নাস্তা হিসেবে বানিয়েছিলাম। আপনারা বাচ্চার টিফিনের জন্য এভাবে কেক তৈরি করতে পারবেন। বাচ্চারা এটা বেশ পছন্দ করবে, যেহেতু এখানে চকলেট আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
দেখো। হাই গাইস, আসসালামু আলাইকুম।